কোথায় যাচ্ছি বলো? আমরা মুখে হাত দিতে নেই, মুখে হাত দিতে নেই।
বলো Digha Digha.
কি করেছে দেখো জামাটা। নুনু, আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি বলো? হ্যাঁ, কি বলছি? আমরা কোথায় যাচ্ছি বলো? দীঘাতে, তাই তো? মুখে দেয় না, মুখে দিতে নেই, মুখে দিতে নেই। মুখের থেকে খোলো। নো বললাম, নো বললাম।
জল নিয়ে আসতে বা যাও। এখন বয়, এখান বয়, পাশেরটাই বয়, সিট খালি করে দিন, সিট খালি করে দিন। দিদির ধারে যা, দেখ দিদি দিদি কি করছে দেখ না, দিদি নাচু নাচু করছে, যাও
নুনু দিদি নাচু নাচু করছে। চলো দিদির ধারে চলো, এখান থেকে নেমে চলো।
আস্তে এদিকে এদিকে কাছে।
বসবি বস।
হ্যাঁ দিদি বসেছে।
ওখানে ওঠে না মা, আমি উঠি।
সব ক্লান্ত, যে যেখানে ইচ্ছে ঘুমাচ্ছে।
ওটা কি
আর আমাদের এরা দেখো দুষ্টুমি করছে সবাই। দীঘায় যাওয়ার আগে সব অসুস্থ হয়ে পড়বে মনে হচ্ছে ধাক্কা খেয়ে। বসে বসে মাথা ঠুকছে, এতটা দুষ্টু করছে দুজন মিলে। হ্যাঁ, এ বাবু,
ওই দেখ মা কি বলছে দেখ, মা কি বলছে দেখো, এ বাবু দেখো মা কি বলছে,
বাবু এই দেখো শোনা, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
বলো বলো। দীঘায় যাচ্ছি।
দীঘায় যাচ্ছ? আর সঙ্গে কে ওটা? তোমার সঙ্গে কে? দিদি নাকি? ওটা কে মণি?
তোমার দিদির নাম
আর এটা বাবু।
বলো।
আমাদের ইউটিউবারের বউ দেখো তো মুখ পুরো দেখতে পাইলে।
আমার নামই মেঘা দিদি।
কোথায় তো
কি গল্প করছো নুনু? তোমরা দুজন কি গল্প করছো?
আমার তো আমার আমার শরীর আমার আমার একবার
সবাই ঘুমাচ্ছে আর তোমরা কি গল্প করছো? ট্রেনের টাইম টাইম টেবিল চেঞ্জ হয়ে গেছে আমাদের, যার কারণে এসে বসে আছি। এখনো প্ল্যাটফর্ম দেয়নি। Digha কান্ডারি এক্সপ্রেস ষোলোটা চল্লিশ, মানে হলো কটা, ছটা, ছটা চল্লিশ, ছটা চল্লিশে দিয়েছে, চারটে চল্লিশ, হ্যাঁ চারটে চল্লিশ।
ছটা না চারটে চল্লিশ।
ট্রেন ছিল আমাদের আহ কটায়, দুটো পঁচিশে ছিল, সেটা চেঞ্জ হয়ে চারটে চল্লিশে হয়ে গেছে।
বাবার কাছে
তোমরা সবাই কেমন আছো বলো বন্ধুরা? আর এই যে সবাই যাচ্ছে,
দাঁড়াবম বলা
ভোলা বাবার ভক্ত সবাই।
শিবায় বম বম দারবম নমঃ শিবায়
তারপর তোমরা সকলে কেমন আছো বলো বন্ধুরা? অনেকদিন পর এলাম লাইভে তোমাদের সঙ্গে কিছুটা সময় কাটাতে।
নমঃ শিবায়
এখনো তো ট্রেনের অ্যানাউন্স হয়নি, প্ল্যাটফর্ম দেয়নি, তো ভাবছি তোমাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করি। আর ওরা দেখো
মাথায় থাকতে দিলাম আরেকবার
দুষ্টুগুলো দেখো বসে বসে গল্প করছে। ওই যে দেখো ওদের কাণ্ড দেখো, ওরা দুষ্টুমি করতেই ব্যস্ত।
গেল রে গেল সোনাতে গেল রে গালে হাত দিতে নেই।
ওই দেখো দুষ্টুমি করতেই ব্যস্ত। আর এই যে আমাদের
ওই লাগো
কোমরে
আমাদের সাহেব কমরেড, ইনি হলেন আমাদের কমরেড। কমরেড এখন জল শেষ হয়ে গেছে, গিন্নির হাতে জল এনে দিল। এই হচ্ছে কমরেড, চারিদিকে দেখাশোনা করছে কোথায় কি পাওয়া যায়, কোথায় কি আছে। যেহেতু ট্রেনের এখনো প্ল্যাটফর্ম দেয়নি, এখনো দেখাচ্ছে পরিবর্তিত সময়,
এটা মার কাছে আছে, মার কাছে।
তো এখন কোন প্ল্যাটফর্মে গাড়ি ঢুকবে জানি না। আর দুষ্টুটা দেখো, এ বাবু বাবু এই দেখো, হাই বলো সকলকে, হাই বলো, বলো হাই, হাই করে দাও, বলো বলো হাই, বলো দিদি, বলো দিদি হাই করে দাও, হাই বলো, কেমন আছো সবাই বলো, বলো সবাই কেমন আছো? না আমরা বেরু বেরু যাচ্ছি, তোমরা যাবে নাকি আমাদের সঙ্গে? যাবে নাকি? দেখো দুজন খুনসুটি করতেই ব্যস্ত, ওরা দুই বোন খুনসুটি করতেই ব্যস্ত। আর ওই যে মণি, মণি বসে আছে, মেসোমশাই দাঁড়িয়ে আছে। মাঝে মধ্যে সিট পাওয়া যাচ্ছে, আবার সিট থাকছে না, যার কারণে একটু বসে আছে, দাঁড়িয়ে আছে, এরকম ভাবে আছে সবাই।
এখানটায় পা দিচ্ছে, কোনো এখানে বসবে।
চারিদিকে প্রচন্ড ভিড়, মাঝে মাঝে দেখো লোকজন শুয়েও পড়েছে জায়গার অভাবে।
একটু করে লা লা লা
দূরেও সব শুয়ে আছে লোকজন। ওই যে মোটামুটি যে যেখানে জায়গা পেয়েছে সে সেখানেই বিশ্রাম নিচ্ছে।
নাই না
সাথে থেকে থেকে গেলাম, লোক লোকজন একটু দেখতে আসে।
এই যে আমাদের কমরেড খুব চিন্তায় আছে কখন ট্রেন ছাড়বে, প্ল্যাটফর্ম দেয়নি এখনো। কমরেড খুব চিন্তায় আছে। আর দুষ্টু তো দুষ্টুমি করতেই ব্যস্ত। বলো বন্ধুরা, তোমাদের একটু খবর নেই, সকলে কেমন আছো বলো? শুধু আমি একা বকবক করে যাব, তোমরাও কিছু বলো, কথা হোক সবার সঙ্গে। আচ্ছা, সাউন্ড যদি শোনা না যায় আমাকে বলবে যে দিদিভাই সাউন্ড শুনতে পাচ্ছি না, লাইভ চ্যাট এসএমএস করা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, সম্ভবত যাচ্ছে। ও কি হয়েছে বলো? এই দেখো আরেকটার অবস্থা দেখো, এই যে ঘুরতে ঘুরতে চলে এলো, বাবুর কাছ থেকে চলে এসেছে। তুমি দুষ্টু করছো? দুষ্টু করছো? হ্যাঁ দুষ্টু করছো? এ বাবা, কেউ ভালোবাসবে না তাহলে, বলবে দুষ্টু মেয়ে, মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না। জিজ্ঞাসা করো, বলো সবাই ভালো আছো তো? বলো বলো সবাই ভালো আছো তো? হ্যাঁ বলো কেমন আছো সবাই? বলো বলো কেমন আছো সবাই? এই দুম দুম করে বসে পড়লো কে? এই দুম।
ঘুরে আসো, ঘুরে আসো, হেঁটে আসো, যাও।
এই যে দুজন ঘুরতে চলে গেছে, মেসোমশাইয়ের সঙ্গে যাচ্ছে সোনা, আর ও দিদি আছে। অনেক সময় বোরিং হয়ে গেছে বসে থেকে থেকে, তো ঘুরতে চলে গেল এবার। আর আমরা আর কোথায় ঘুরবো, আমরা তো বসেই আছি। ট্রেনের টাইম এখনো দেয়নি, টাইমটা চেঞ্জ হয়েছে তো এখনো দেয়নি, প্ল্যাটফর্ম দেয়নি। Digha Kandari express platform number এখনো দেয়নি।
এই যে দেখো না বন্ধুরা, ঘুরছে দেখো হাত ধরে ধরে, পুচকিটা মেসোমশাইয়ের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। চলে এলো বাবুর কাছে চলে এলো। দেখো ট্রাভেল করে এসে একদম ঘেমে নিয়ে আমরা একসা হয়ে গেছি। তো বসে আছি এখানে। কোথায় যাচ্ছ? কোথায়? ছেড়ে দাও, ছেড়ে দাও।
না, আমি তোমার গায়ে হাত দিলাম না না।
না
দুষ্ট হয়ে গেছে, বিশাল দুষ্ট হয়ে।
ও খুব দুষ্টু হয়ে গেছে বনু না? তাই না? খুব দুষ্টু হয়ে গেছে। হ্যাঁ
হাট
তুমি একদম আসছো না কেন
এবার থেকে স্টপ করো দাদা, স্টপ করো,
স্টপ করে না।
গো আমার কোলে?
করো করো।
আশিস গিরি এসছে, কেমন আছেন দিদি? আচ্ছা আশিস গিরি দাদাভাই এসেছে, কোথায় যাচ্ছেন? আচ্ছা আমরা সকলে ভালো আছি, আর আমরা একটু যাচ্ছি Digha তে। Digha তে যাচ্ছি। এই যে ওই যে দেখো না পুচকুটা একা একা চলে যাচ্ছে, কতটা দুষ্টু হয়েছে।
কোথায় গেল রে?
চলে এসো, চলে এসো, চলে এসো।
আচ্ছা
চ্যাংদোলা করে নিয়ে আসতে হচ্ছে না। দেখো না কতটা দুষ্টুমি করে। ও ঘুরতে যাবে, ও এখানে বসবে না, এত দুষ্টু। ও ঘুরতে যাবে, ও এখানে বসবে না, তাই জন্য উঁচু করে আনতে হচ্ছিল। আচ্ছা আমরা যাচ্ছি হলো Digha তে। হুম একটু বর্ষার ওয়েদারে ওয়েদারে ভাবলাম একটু Digha য় ঘুরে আসি। সবসময় বাড়িতে একঘেয়েমি লাগে। দাঁড়াও দাঁড়াও বাবু দাঁড়াও। আচ্ছা দাদা ভাই কমেন্ট করেছে হ্যাপি জার্নি, thank you. এখানে বসো, এখানে বসো।
যাও, ওটা ওটা করতে করতে যাও, খুচরো টাকা নিয়ে যাও, ওটা করতে করতে চলে যাও। দরকার হয় স্টেশন ঘুরিয়ে আসো, স্টেশন ঘুরিয়ে যাও, ওই দশ টাকা নিয়ে যাও, খুচরো লাগবে না।
কি হচ্ছে ওগুলো? কি হচ্ছে? চলো চলো বসো,
না না না, আমরা হেঁটে আসি, আমরা হেঁটে আসি, আমরা হাঁটতে যাবো, আমরা হাঁটতে যাবো, আমরা হাঁটতে যাবো।
চলো হেঁটে আসি, চলো চলো হেঁটে আসি, চলো একটু হেঁটে আসি। তুমি দেখো এদিকে সরে এসো। তো অনেকক্ষণ বসে আছি, চলো চলো চলো।
হ্যাঁ বুঝতে পারছো।
চলো, অনেকক্ষণ বসে আছি তো পা লেগে গেছে, একটু ভাবলাম হেঁটে আসি।
ভালো আছিস তো? আমি জানি তুই এখানেই আছিস।
ওই যে স্যার কেমন আছেন? স্যার তো ভালোই আছে। ওই যে একজন পরিচিত দেখা হচ্ছে, তার সঙ্গে কথা বলছে বোধহয় স্যারের বন্ধু, তো স্যার একটু কথা বলছে। আর পিছনে দুজন তো দুষ্টুমি করতেই ব্যস্ত।
ঠিক আছে,
বাবু চলো। এই স্যার কেমন আছেন কথা বলো।
ওটা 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 বলছি, ওটা কে জানো? ওটা সুকুময়, ও আছে এই প্ল্যাটফর্ম স্টেশন মাস্টার।
এ
ও বাচ্চা ছেলে দেখলি কি হবে, ও এর আগে ছিল ওই সাইডে কোথায়
তাই নাকি? ওর মোবাইল নাম্বারটা নিয়ে নিলে না? সুবিধা অসুবিধা ফোন করে জানা যায়, গাড়ি কখন জানা যায়, ট্রেন ক্যান্সেল হলো কিনা।
সুকুময় ওই সাইড। ও ওর শুনেই তো বললো যে কান্ডারি, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো দুষ্টু দুটো দুষ্টুমি করতে করতে চলেছে।
কি সব বলছে?
মানে একটু হাঁটতে বেরিয়েছি, পা লেগে গেছে একদম। পাটের ডিজাইন গুলো দেখো সুন্দর। সকলে যাদের ট্রেন লেট, তো যে যেখানে জায়গা পেয়েছে মোটামুটি বসে পড়েছে, কেউ বসে কেউ শুয়ে রেস্ট নিচ্ছে সকলে। আচ্ছা পরে আবার কথা হচ্ছে।